ভাই, আজকের এই ভিস্টটা আমি মার্কেট চ্যালেঞ্জে দিব। এগারো মডেলের এই ভিস্টগুলা বারো থেকে সাড়ে বারো লক্ষ টাকার নিচে কেউ দিতে পারবে না, কিন্তু আমি বারো লাখ টাকার নিচে আপনার দর্শকদেরকে দিয়ে দিতে পারবো।
এইটা মডেল কত বললেন?
এটা মডেল ইয়ার ভাই দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার ষোলো সালে। আর এই গাড়িটা তেরোশো সিসির একটা গাড়ি।
আচ্ছা,
এই গাড়িটির সাথে hundred percent octane driven, push start এবং আইডিয়াল স্টপের অত্যাধুনিক অপশন কিন্তু রয়েছে গাড়িটির সাথে।
কন্ডিশন কি অবস্থা পেলেন?
কন্ডিশন ভাই এতটাই ফ্রেশ কন্ডিশনে রয়েছে যে সামনে পিছনে গ্লাস, ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু অরিজিনাল রয়েছে, অরিজিনাল তেলে চালিত এবং বডির প্রত্যেকটা জায়গায় একেবারে অরিজিনাল অবস্থায় রয়েছে। কোথাও এক ইঞ্চি খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলে দিতে পারবো।
লাইটগুলো কি একবারে অরিজিনালটাই রয়েছে?
লাইটগুলো অরিজিনাল লাইটই রয়েছে এবং তার পাশাপাশি চারটা টায়ার দেখেন, চারটা টায়ারই একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের চারটা টায়ার রয়েছে। অ্যালোরিম কন্ডিশনগুলোও ভালো। আপনি যদি সাইডের ক্রস ভিউটা দেখেন সেটাও কিন্তু খুবই ভালো রয়েছে। আর যেহেতু পুশ স্টার্ট, যার কারণে কিন্তু সেন্সর সিস্টেম রয়েছে, অর্থাৎ আপনি ভিতরটা যদি দেখান, ভিতরটা দেখবেন যে এখানে উডেন প্যানেলের ব্যবহার রয়েছে, পাশাপাশি ভিতরে পুশ স্টার্টের অত্যাধুনিক অপশন রয়েছে। মিটারটি দেখেন, ভিতরে ড্যাশবোর্ডটি দেখেন, একেবারে রিকন্ডিশন কন্ডিশনের একটা গাড়ি। যারা চাচ্ছিল সেলফ ড্রাইভের জন্য, পার্সোনাল ইউজের জন্য, বাচ্চাদের স্কুল ডিউটির জন্য একটা ছোটোখাটো গাড়ি যেটা কিনা তেল খরচ কম হবে, তারা কিন্তু অবশ্যই এই গাড়িটি দেখতে পারে। আর এই গাড়িটিতে ভাই আমরা নতুন একটি সিট কভার ইনস্টল করেছি, যেটা কিনা অরিজিনাল সিটের কালারের সাথে সামঞ্জস্য রেখে পাশাপাশি জি, আর তার সাথে সাথে ভাই পিছনের গ্লাসটাও দেখেন অরিজিনাল গ্লাস, পিছনের যে ব্যাকলাইটটি এটাও হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং তার সাথে সাথে ছোটো এই গাড়িটার ব্যাকডালার ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে স্পেস রয়েছে, সাথে সাথে পেছনে একটা স্পেয়ার চাকাও কিন্তু রয়েছে।
এটা কি আপনারা করেছেন? আচ্ছা,
আর কোথাও কোনো প্রকার, আমি আবারও বলছি মেহেদী ভাই আপনার দর্শকদের যে কোথাও কোনো প্রকার খোলাকাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্টোরি পাবেন না, গ্যারান্টি সহকারে বলে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চাইলে অ্যানালাইসিস করে নিতে পারবেন।
ওকে, এটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে ভাইয়া?
এটার পেপারস ভাই রানিং ফেল হয়েছে, আমি আপ টু ডেট করে দেবো। একটা পঁচিশ সালের মে মাস, একটা ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত, সরি একটা ছাব্বিশের মে, একটা সাতাশের মে মাস পর্যন্ত আপ টু ডেট পাবে।
আচ্ছা, এটার ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা?
এটার ইঞ্জিন কন্ডিশনটা ভাই তেরোশো সিসির একটা ইঞ্জিন, আর যেহেতু হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত, ইঞ্জিন কন্ডিশনটাও খুবই ভালো রয়েছে। যদি দেখেন দেখবেন যে একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে ইঞ্জিনটা। এবং তার পাশাপাশি যে সামনে দুটো হেডলাইট, আমি প্রথমে বলেছিলাম যে জেনুইন হেডলাইট, দেখেন দুটো হেডলাইটই কিন্তু জেনুইন, মার্সেল থেকে শুরু করে সব কিছু অরিজিনাল রয়েছে, অরিজিনাল গেটআপেই রয়েছে।
ওকে, সো এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
প্রাইসটা ভাই আমি শুরুতেই বলে দিয়েছিলাম দর্শকদের যে বারো লাখ টাকার নিচে দিব, অর্থাৎ এই গাড়িটির বর্তমান বাজার মূল্য রয়েছে সাড়ে বারো লাখ টাকা প্লাস, তেরোশো সিসির এই ভিস্ট গাড়িগুলো এগারো মডেলের। আর এই গাড়িটা আমি আবারও বলছি পুশ স্টার্ট, আইডিয়াল স্টপের অপশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস দিচ্ছি এগারো লক্ষ নব্বই হাজার টাকা। তারপরে আপনারা আসলে কিছুটা আলোচনা করতে পারবেন, আর পেপারস কিন্তু একেবারে নতুন পাবেন।
আচ্ছা, স্ক্রিনে তাদের ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা জিলানি মার্টের শোরুমটি ভিজিট করলে এই গাড়িটা পেয়ে যাবে। জিলানি মার্টের শোরুমের লোকেশনটি কিন্তু ভাইয়া শ্যামলী রিং রোডে যমুনা ব্যাংক বা ব্যাংক এশিয়ার ঠিক অপোজিটে যে সবুজ কালার মসজিদ মাদ্রাসাটি, এটির আন্ডারগ্রাউন্ডে অবস্থিত।
গুগল ম্যাপে সার্চ দিলে পাওয়া যাবে?
গুগল ম্যাপে জিলানি মার্ট লিখে সার্চ দিলে আমাদের লোকেশনটি সরাসরি পেয়ে যাবেন।
ওকে লাভ ভাই, ভালো থাকবেন, আবার কথা হবে।
জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।